খুবই সহজে বানিয়ে নিন মজাদার টমেটো সস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি টমেটোর সস বানিয়ে দেখাবো। এখানে আমি 1.5 কেজি পরিমাণ টমেটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 4-5টা শুকনা মরিচ। এবার দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি টমেটোটা ভালো করে নরম করে সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা ব্লেন্ডারের জারে টমেটোটা পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করে আমি একটা স্ট্রেনারে টমেটোটা ভালো করে ছেঁকে নেব। একটা স্মুথ পেস্ট বের হবে এখান থেকে। দেখুন, টমেটোর পিউরিটা বের করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ তেঁতুলের কাঁদ, তেঁতুল একটু পানিতে ভিজিয়ে রেখে কাঁদ বের করে নিয়েছি। আর একটা বাটিতে আমি 4 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। ভিনেগারের মধ্যেই কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এখন আমি একটা কড়াইয়ে টমেটোর পিউরিটা ঢেলে নিলাম, চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব তেঁতুলের কাঁদ। দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকব। এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর ভিনেগারের পেস্টটা, মিশ্রণটা। দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। এটাকে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। এখন দিয়ে দিব এখানে হাফ কাপ চিনি। আমি চিনিটা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি এটা অনবরত নেড়ে যাচ্ছি। দেখুন, এটা আমার বেশিক্ষণ জাল করতে হবে না, কারণ আমি এখানে কর্নফ্লাওয়ারটা গুলে দিয়েছি, এজন্য এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দেখুন, সসটা প্রায় হয়ে গেছে। ঘনত্বটা আমি আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। বন্ধুরা, আশা করি আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, সসটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে এভাবে প্লেটটা কাট করে রাখছি। দেখুন, সসটা কিন্তু তাড়াতাড়ি পড়ে যাচ্ছে না, আস্তে আস্তে পড়ছে, কারণ এটা পারফেক্ট হয়েছে ঘনত্বটা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।